পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী টুনি মোদীকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সেদেশেরই কোন এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায় আমরা যে আশা করে আসছি তা কি মিথ্যা না সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে मोदीকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জীকে বলে দিচ্ছি সাবধান বাংলাদেশের দিকে হাত বাড়াবা 14 কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দিবে ঠিক সামের বাচ্চাটা ঠিক समस्त हिंदुस्तानে এক জায়গায় করলেও 14 কোটি মুসলমান আঠাশ কুত্রি হাতে যদি বাজারি লাঠি নেয় আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় দেওয়া হবে মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে প্রত্যেকটা ঈদকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান মজবুত থাকুন আলেম আলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে সম্মানিত সুধী আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি পোস্ট দ্বিতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত বাংলাদেশে যারা জুজুর ভয় দেখায় প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আছে ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে বলছি ভারত প্রীতি যাদের মধ্যে থাকবে বাংলাদেশ থেকে তাদেরকেও ছাড়ু ছাটা দিয়ে নির্বাসিত করা হবে বলে কি মুখ রচক কথা বলে বউ বদলানো যায় প্রতিবেশী বদলানো যায় না দালালি করার ভাষাও শিখে নিছে বেটা তুমি প্রতিবেশী বানাও ভারত তো তোমার প্রতিবেশী মানে না বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চায় যতবার বাংলাদেশের সাথে বৈঠক হয়েছে ভারতের তিস্তা চুক্তি নিয়ে পশ্চিম বাংলার মমতা বাধা দিয়েছে তিস্তা ব্যারেজ করতে দেয়নি আমাদেরকে বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে শুকনা মৌসুমে পানি আটকায় ওরা পানি দেয় আর আমরা ইলিশ মাছ চাষ করে ওদেরকে পাঠাই ওরা শুধু নেই আমাদেরকে দিতে চায় না বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান তার সাথে বাংলাদেশের কোনো বন্ধু কোন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয় উত্তর কোরিয়ার পাশেই দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া আপনারা জানেন দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক একটা বিড়াল উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না ওরা প্রতিবেশী বুঝে না আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকো আমেরিকা মোটা তার বেড়া দিয়ে মেক্সিকো আলাদা করে রাখছে প্রতিবেশী সম্পর্ক না এখন শত্রু তো শত্রুই ভারত কাতা বেড়া দিয়ে আমাদের দেশের লোক যাইতে দেয় না কিন্তু ওদের দেশের চোর চামার আর ফেন্সিডিল ব্যবসায়ীকে ঢুকায়

উগান্ডাতে বুরুন্ডিতে নাইজেরিয়াতে বিভিন্ন দেশে বাংলাদেশের সাহসী সেনাবাহিনী শান্তি রক্ষী হিসেবে দায়িত্ব পালন করে তো বাংলাদেশের শান্তি রক্ষায় কি আমার দেশের সেনাবাহিনী ব্যর্থ হয়ে গেছে যে আমেরিকারে বলে ভারত আমেরিকাকে বলে শান্তি রক্ষী বাহিনী পাঠাবে ফোন দি এইটা যে আমেরিকাকে বলবে শান্তি রক্ষীর অনুমতি দেন আমি আমার বাহিনী পাঠাই বেটা চালালের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কুটি হাতে যদি আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়াই দেওয়া হবে মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেশটাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে প্রত্যেকটা ঈদকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান মজবুত থাকুন আলেমাল আমার ডাক দিলে ঝাপিয়ে পড়বেন ইনশাআল্লাহ আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে এক প্রথম নীতি ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর চিকেন নেক বলা হয় লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে ব্রিটিশ আমলে ১৯৩১ সালে করা হয়েছিল এই এয়ারপোর্টটা বন্ধ আমি সরকারকে বলবো লালমনির হাতে সেই এয়ারপোর্ট থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে চিকেন আমি বলবো বর্তমান সরকারকে আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন তার মাত্র তিন মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স তারা চিকেন কেটে দিলে আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না দুই ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে তিন সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোন রাষ্ট্র অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে ভারত চকু পিদলে টাকা পিটু দূরে থাক বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী